গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, যেদিন ভোটের রেজাল্ট দিয়েছিল সেদিন এই ব্লগটা করা হয়েছে। তো দেখো আমার বাড়িতে এখন অনেক লোকজন আছে, মেজদা সেজদা আছে, পূজা আছে। তো ওরা সবাই আজকে একসাথে ভোটের রেজাল্ট দেখবে, সেই জন্য আজকে সবাই আমাদের বাড়িতে এসছে। মেজদা সেজদা চিকেন নিয়ে এসছে, তো চিকেন রান্না করব। ওরা এখন মুড়ি চানাচুর চা ডিম সেদ্ধ এসব খাচ্ছে। তো আজকে রান্নার মেনুতে সেরকম কিছুই নেই, শুধু ডাল পটল ভাজা আর চিকেন, এই শুধু রান্না হবে। একে তো প্রচণ্ড গরম, আর ওই যে 15 দিন আমি কাশ্মীর থেকে ঘুরে এসেছি, সেই জার্নির ধকল আমি এখনও কাটাতে পারিনি। সারাদিন বাড়িতেই থাকি আর ঘরের টুকটাক কাজকর্ম করি। আগে তো মাঝে মধ্যে বাজারের দিকে যেতাম, তাই কৃপাকে সেদিন বলছি যে আমি আমাদের বাজারে কতদিন যাই না, আগে তো সন্ধ্যের পর বাজারে গিয়ে এটা ওটা কিনে নিয়ে আসতাম, কিন্তু এখন আর সেটাও করি না, একদমই ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না।
10টা বাজে, গতকাল তো একাদশী করেছি, এখন অবধি কিছু খাইনি, ইচ্ছে করেই খাইনি। ভাত ফাত খেলে না শরীর আরও বেশি খারাপ লাগে। তো কৃপা আমাকে ছাতু বানিয়ে দিল, নিজের জন্য ছাতু বানিয়ে নিল, যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছাতু নিয়েছি। খেয়ে দেখি কেমন হয়েছে। দীঘাতে যে ছাতুটা বানায় পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, সেটা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার না কেমন যেন ঘেন্না লাগে। সকালের দিকে ছাতু বানায় তো, আর ওই জায়গাটাতে দেখি প্রচুর ঘোড়া থাকে, ঘোড়া পটি করে রাখে, ঘোড়ার গা থেকে কেমন একটা গন্ধ আসে, সেজন্য ঘেন্না লাগে। একবারই আমি খেয়েছিলাম, আমার বর সবসময় খায়, সকালবেলা ওখানে গিয়ে ছাতু খেয়ে আসে, কিন্তু আমি ওই ঘোড়ার জন্য আর খেতে পারি না। জিনিসটা খেতে ভালো লাগে, কিন্তু ওই ঘোড়ার দিকে তাকালে আমার আর কেমন যেন লাগে, গা গোলায়। ওই ছাতুটা বিক্রি করে তার পাশেই দেখি ঘোড়াগুলো দাঁড়িয়ে থাকে, পটি করে, কি অবস্থা, ওই জন্য খেতে ইচ্ছে করে না। লেবু দিলে ভালো হতো, লেবু নেই তো, ওই জন্য বেশি একটা ভালো লাগছে না। চিকেনের মধ্যে আলু দেবো, উদয়দার দোকান থেকে এই আলুটা নিয়ে আসলাম। আর এই হলো কর্নফ্লাওয়ার, এই হলো পকোড়ার চিকেন, এই হলো মুসুরির ডাল আম দিয়ে ভাত হয়ে গেছে। অর্ধেকটা তো ঠান্ডা হতে দিয়েছে, আর বাকি এই অর্ধেকটা কি বাবা, আসছি আসছি দাঁড়ো। আর এটা দিয়ে ঝোল হবে। আর এই হলো কি আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, 3 রকমের ভাজা একসাথে, পেঁয়াজ কুচি, শসা, টমেটো। তো আমি এখন কি জানি করবো, ও পকোড়ার মাংসটা ম্যারিনেট করব। আমার বর আজকে বলল চিকেনটাকে এরকম ভালো করে কড়াইতে ভেজে তারপরে রান্না করতে, তাহলে মশলা ভালো মতো হোল্ড করে, এই কথা বললো। তো 2 রাউন্ড ভাজা হয়েছে, এবার এটা লাস্টের এইটুকু তুলে তারপরে আলুটা ভাজবো। আজকে কথা ছিল আমার বর চিকেন রান্না করবে, সকাল থেকে আমি তাই জানি। আমাকে বলেছিল সমস্ত কিছু রেডি করে রাখো, আমি চিকেন রান্না করব। হুজুগের মাথায় কখন যে কি কথা বলে নিজেও জানে না। ওই সেজদা মেজদা বলেছে চল ওই বাড়ি থেকে ঘুরে আসি, ব্যাস হয়ে গেল। এবার কে বউ, কে আমার ছেলে, কে আমার মেয়ে, এসব কোনো কিছু মনে রাখে না। এই যে দেখো এরকম কড়াইয়ের মধ্যে এই যে এই দাগগুলো পড়ে গেছে, তো এগুলো আমি খুন্তি দিয়ে তুলছিলাম। এবার তুলতে তুলতে ওই এরকম এরকম করছিলাম, তো খুন্তিটা ছিটকে গিয়ে তেলের মধ্যে পড়ে গেছে, আর তেলটা আমার নাকে মুখে ছিটকে উঠলো। তার মধ্যেই আলুটা দিলাম। কি করবো, আমি এগুলো তুলতে পারছি না, হাতেও ছিটকে উঠেছে, খুব জ্বালা করছে। বরের নিন্দা মন্দ করেছে তো সেই জন্য ঠাকুর শাস্তি দিয়েছে। ঠাকুর বলে তুই যারটা খাস যারটা পড়িস সারাদিন, আর তার নামই সারাদিন শুধু নিন্দা বন্ধ করিস। হ্যাঁ, এগুলো কিন্তু সাদা কোলগেট লাগানো, যেহেতু কয়েক জায়গায় তেলটা ছিটকে উঠেছে ওই জন্য আমি এইভাবে লেপটে দিয়ে রেখেছি। তো মাংসটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়েছি এখন মশলাপাতি দিয়ে, তারপরে মাংসটা বসিয়ে দেব। মাংস বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি স্নান করে আসবো, আর থাকতে পারছি না, এত গরম। নাইটিটা যদি চিপি না, এক বালতি মনে হয় জল বেরোবে, বুঝেছো? আমি কথাগুলো এমন করে বলছি যে মনে হচ্ছে তোমরা মনে হয় কিছুই জানো না গরম সম্পর্কে। তোমাদেরও তো একই অবস্থা, তাই না? নিজের কথা শুধু বলে যাচ্ছি, তোমরাও তো গরমে এরকম কষ্ট পাচ্ছ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার চিকেনটা ঢেলে দিলাম। আলুটা একটু পরে দেবো, আগে চিকেনটা দিই। চিকেন পাকোড়া হচ্ছে, আর এগুলো কৃপা পূজা ওরা বানাচ্ছে। আমি তো ম্যারিনেট করে রেখে গেছিলাম, তারপর দুজন এখন এগুলোকে ফ্রাই করছে। ওই যে দুজন রাঁধুনি দুজন, একবার শুধু হয়েছে।
তার মধ্যে আমরা খেয়ে নিয়েছি, অর্জুন এসে খেয়ে গেল।
এবার জাল বাড়ি দে, এবার জাল বাড়ি দে।
এবার খালি ফ্রাই করবো লাল লাল করে, তাহলে তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদ্ধ হয়ে গেছে তার মানে। হ্যাঁ, সেদ্ধ তো হয়ে গেছে। ঠিক আছে, সরো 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 সরো, জায়গা দাও, জায়গা দাও।
এবার একদম কড়া ইয়ে করে ফ্রাই করে নে, কড়া করে। মেয়েরা পাকোড়াও ভেজে নিয়ে এসছে, ভাজতে ভাজতে ঘেমে গেছে গরমে।
দেখি
সবাইকে আবার উপরে ঘরে গিয়ে দিয়ে এসছে। কি গরম রে, খেতেই পাচ্ছি না গরমের জন্য।
সবাইকে এখন খেতে দিলাম। আমার নন্দাইও এসছে, নন্দাই ওই পাশে চেয়ারে বসেছে। আর সবাই একসাথে মিলে রাজনীতি, ভোট এসব নিয়েই শুধু আলোচনা করছে। আমি তো ছাই এসব কিছুই বুঝি না, এসব তো আমার মাথার উপর দিয়ে চলে যায়। 5 বছর আগে যখন ভোট হয়েছিল সেই সময়ও মেজদা সেজদা আমাদের বাড়িতে এসেছিল। ওই সময়ও আমি মাংস রান্না করেছিলাম, চিকেন পাকোড়া করেছিলাম। এবছরেও সেই একই রকম রুটিন ফলো করা হলো। শসা টমেটো তো অনেক আগেই কেটে রেখেছে, কিন্তু দেখো সবাইকে না দিতে ভুলেই গেলাম। খাওয়া হয়ে এসছে সেই সময় আমার হঠাৎ করে শসা টমেটোর কথা মনে পড়লো। তারপরে সবাইকে শসা টমেটো দিলাম। এখন যেন তো এরকম অনেক কিছুই ভুলে যাই।
পরীক্ষা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা মা ছেলে শুয়ে আছি। ও সরি বেটা, ও আমার ঘটু, আমার ঘটু পেট, আমার ঘটু পেট, আমার সন্তা বাবা, আমার জানের জান বাবা, তুমি প্রজেক্ট করো বাবা। বাবা স্কুল খুললেই তোমার এতগুলো টাস্ক দেখবে। সামার ভ্যাকেশনে এতগুলো টাস্ক দিয়েছে, কিচ্ছু করছে না ছেলেটা। ওঠো বাবা, ওঠো, তাড়াতাড়ি করে পড়ো সোনা। ঘটু, ঘটু বাবা, ঘটু বাবা, ঘটু। গুড ইভিনিং বন্ধুরা, এখন 7:30 বাজে। তো দুপুরবেলা ঘুমাইনি, দুপুরবেলা না ঘুমিয়ে সেই জামা কাপড়গুলো সব ভাঁজ করেছিলাম। তোমাদেরকে আমি কয়েকদিন দেখিয়েছিলাম যে কাশ্মীরের জামা কাপড়গুলো সব ওই ঘরে টাল করা রয়েছে, ওগুলো তো সব নিজের হাতে ধোয়া গাছা করেছি। এবার আজকে ওগুলো সব ভাঁজ করলাম। তো ওই সময় মোবাইলটা আমার চার্জে বসানো ছিল, মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে ওই মনে হয় 4:30টার দিকে ওই ভাঁজ করা শুরু করেছি। প্রায় ঘন্টাখানেক লেগেছে জানো অতগুলো জামা কাপড় আমার ভাঁজ করতে। এখনও ওগুলো ঠিকঠাক মতো তুলতে পারিনি, আলমারিতে রাখা হয়নি। তো ওগুলো গুছিয়ে রেখে তারপরে এসে রান্নাঘরে আবার বাসন মাজলাম। উপরে দেখি এতগুলো বাসন হয়ে রয়েছে, চায়ের বাসন, পাকোড়ার বাসন, সেগুলো সব মাজলাম। দুপুরবেলার বাসন তো সেরকম একটা হয়নি, কাগজের থালায় ভাত খাওয়া হয়েছিল। তো ওই যে কটা বাসন হয়েছিল রান্না করতে করতে ধুয়ে ফেলেছি। তারপর ওই বাসন টাসন ধুয়ে টুয়ে এই ঠাকুর পুজো দেয়া। আর কি যে গরম, শুধু ঘামের উপরে ঘাম দিচ্ছে। নাইটি গায়ে গলানোর সাথে সাথে 10 মিনিট পর দেখছি নাইটিটা পুরো ভিজে চুপচুপ হয়ে থাকে। এটাই প্রচণ্ড বিরক্ত লাগে। আর এই মাথা তো একদম ভিজা ঘামে। আমি এখন একটু পাখার তলায় বসেছি তো ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছি, ক্লিপটা খুলে। কৃপা গেছে আইসক্রিম আনতে, আর অর্জুনের স্যার এসছে ওই যে ওই ঘরে অর্জুন পড়তে বসেছে, দরজাটা তাই আটকানো।
ওর জন্য ওই ঘরে পড়তে বসেছে, আর আমি এখানে বসে একটু এখন হাওয়া খাচ্ছি, ভাবছি কি কাজ করা যায়। ওই দেখো ফ্রিজের উপরে কত কিছু, ফ্রিজের উপরে যা যা জিনিসপত্র দেখতে পাচ্ছ সব আমার বরের, আমার বরের প্রয়োজনীয় কাগজপত্র আর প্রচুর ওষুধপত্র এইখানে। এই নিয়ে বেশ কয়েকদিন ওর সাথে আমার খিটির মিটিরও হয়েছে। এইসব জিনিসগুলো এই ফ্রিজটার উপরে রেখে দেয়, আর ফ্রিজটার অবস্থা দেখো, ও যা কিছু পায়, যা ওর প্রয়োজনীয় দরকারি কিসব কিসব এই ফ্রিজের উপরে রেখে দেবে। এখানে কিন্তু অনেক জিনিস, ওই দেখো। এখন এই জায়গাটা গুছিয়ে রাখি। আর সবাই চলে গেছে, ওরা সবাই ভাত খেয়ে টেয়ে সবাই চলে গেছে। যাই, বসে না থেকে ঘরের টুকটাক কাজগুলো করে ফেলি। কৃপা অরুণ আইসক্রিম নিয়ে এসছে, এই আইসক্রিমটা নাকি ভাইরাল হয়েছে, সেই আইসক্রিম নিয়ে এসছে রে। আমার তো এসব খবরও থাকে না, মেয়ে খুলে ফেলেছে। এই দেখো ছোট্ট এইটুকখানি, এটার দাম 10 টাকা, ক্যাডবেরির মতো।
5 টাকা দিয়ে শুরু, এরও এর থেকেও ছোট আছে একটুখানি।
10 টাকা চকোবার খেতে তো অনেক ভালো।
ছাড়ো, সবাই বলে অরুণ আইসক্রিম তো ভালো লাগে।
আর কৃপার জন্য এটা নিয়ে এসছে।
এটা তোমার।
তো তুই কি খাবি?
এটা
কোনটা কত দাম?
20, 10।
তার 20, ওইটা 10। কেন তুই এটা নে। আর সুইটিকে কোনটা দিয়েছিস? সুইটিকেও দিয়েছিস তো?
এইটা
আর কি জানি বলবো, ও ট্যাং আনতে বললাম না
টাকা নিন তো, দেখে সুমনদের দোকানে আজকে নিয়ে আসছি।
স্যারকে একটু ট্যাং বানিয়ে দেবো, গরমের মধ্যে আর চা করবো না, একটু ট্যাং বানিয়ে দেবো স্যারকে। আর ফ্রিজে জল রেখে দিয়েছি, ঠান্ডা জল।
আমার জন্য একটু রাখো।
এটা মিল্কশেক, আইসক্রিম মিল্কশেক।
আমি আমি আমার এটা ট্রাই কিরকম 20 টাকায়, 20 টাকায় কত ভালো কোয়ালিটি।
কত কিছু যে আনিস তোরা। ও 20 টাকায়, মাত্র 20 টাকায় অনেক ভালো জিনিস পেয়ে গেছিস। হেভি ঠান্ডা, বরফ, গলা ব্যথা করবে, আর জ্বালাস না, বুঝেছিস? রাত 10টা বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে রেখে এসেছি। তো আজকে সন্ধ্যের সময় না কৃপাদের নিটের রেজাল্ট আউট হয়েছে। তো কৃপা তো জানতো না, আমার জামাই ওকে ফোন করে বললো যে দেখ নিটের রেজাল্ট আউট হয়েছে, নিটের রেজাল্ট দিয়েছে। তো ওই 7টা সাড়ে 7টার সময় তারপরে দেখলো রেজাল্ট। তো কৃপা অ্যালাউ হয়নি, অ্যালাউ হবে না সেটা জানাই ছিল, কারণ নিট পরীক্ষা কঠিন হয় তো, মেডিকেলে চান্স পাওয়া চারটিখানি ব্যাপার না, মেডিকেলে চান্স পাওয়া খুব টাফ। তো কৃপা তো অভিজ্ঞতার জন্য দিয়েছিল, ওর বাবা বলেছিল, আমিও বলেছিলাম যে পরীক্ষা দে, চান্স না পাস তাও তুই পরীক্ষা দে, একটু তো অভিজ্ঞতা হবে। তো সেই জন্যই পরীক্ষাটা দিয়েছিল। তো ও 1 লাখ মতো র্যাঙ্ক করেছে। আর ওর সাথে যার পরীক্ষা দিয়েছিল তারা 6 লাখ 19 লাখ এরকম আছে। মেয়ে যে ও টুকটুক করে 1 লাখে এসছে, ভালোই করেছে, কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়া ও পরীক্ষা দিয়েছে। তো নিটে তো খুব হাড্ডাহাড্ডি লড়াই হয় মেডিকেলে, মেডিকেলে 720-তে পরীক্ষা হয় নিটে, তো 645 যারা পেয়েছে তারাও চান্স পায়নি এমবিবিএস পড়ার জন্য। 12,000 যাদের র্যাঙ্ক এসছে তারাও নাকি এমবিবিএস পড়ার চান্স পাচ্ছে না। এবছর এত মানে কম্পিটিশন, আসলে পরীক্ষার্থী বাড়ছে, কম্পিটিশন তো থাকবেই। তো ওর বাবার আর কি ইচ্ছে ছিল মেয়েকে মেডিকেলে পড়াবে, এরকম একটা ইচ্ছে ছিল। যেহেতু আমার মেজদার ছেলে মেয়েরা আর কি ডাক্তার হয়েছে, ছেলে তো ডাক্তার হয়ে গেছে অলরেডি, মেয়েও এই নিটের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো সেই জন্য আর কি বলতো যে কৃপাও মেডিকেলে পড়বে। মেজদা মেজদিরাই বলতো যে কৃপাকেও নিটে বসাও, ওকেও ওই মেডিকেলে ভর্তি করে দাও, এসব বলতো। তো ওই জন্যই ওর বাবার আর কি ইচ্ছে ছিল যে মেয়েকে মেডিকেলে পড়াবে, ওদের কথা শুনেই। কিন্তু কি বলতো, এই যে দেখো, এই কৃপা তো এই বছর নিট পরীক্ষা দিল, অ্যালাউ হয়নি। কৃপা তো আর অত ট্যালেন্ট না, ও এমনি আর কি ওই গড়ে পত্তায় মোটামুটি আর কি ওই ভালো স্টুডেন্ট, মোটামুটি ভালো স্টুডেন্ট এই বলা যায়, কিন্তু সেই ট্যালেন্ট তো নেই যে খুব মেধা আছে, সেই মেধাবী তো কৃপা না। যেহেতু প্রথম বছর অনেকেই চান্স পায় না, সেই জন্য মানুষ এক বছর দু বছর গ্যাপ দিয়ে নিটের ওই পড়াশোনাটা করে, প্রিপারেশনটা নেয়, তারপরে মেডিকেলে চান্স পায়। এবার কৃপা ধরো এই সামনের বছরটা এই নিটের প্রিপারেশন নিল, তারপর যদি ও সামনের এক্সামেও চান্স না পায়, সামনের যে নিট এক্সামটা হবে সেটাতে যদি চান্স না পায়, সে সময় একটা বছর গেল, আবার ওই আবার পরও আবার দুটো বছর ওর লস হয়ে গেল। তো তখন একটা মানসিক চাপ পড়ে না, যতই ডাক্তারিতে এই সম্মান থাকুক, টাকা পয়সা থাকুক, যে না যখন ডাক্তার হয়ে বের হবে তখন তো অনেক সম্মান পাবে, অনেক টাকা পয়সা হবে, যতই সেটা ভাবি না কেন, কিন্তু মেয়েটার উপরে তো একটা প্রেশার পড়ে। ওর সাথে যারা আছে তারা হয়তো সেকেন্ড ইয়ারে থার্ড ইয়ারে পড়বে, আর ও তখনও লড়াই করে যাবে যে কিভাবে নিটে বসবো, সেই লড়াইটা করে যাবে। ওই জন্যই কৃপাকে মেডিকেলে পড়ানোর সেরকম একটা ইচ্ছে নেই। কৃপা যদি একবারে চান্স ফান্স পেতো তা না হলেও কথা ছিল। মেয়ে সামনের বছরও চান্স পাবে কিনা তার নাই ঠিক, তখন আবার সেই আরেক বছর গ্যাপ দাও, ধুর ওইসব অত চিন্তা ভাবনা নেওয়া যায় না, মাথায় এত চাপ নেওয়া যায় না। এমনিতেই বুঝতে পারছি না মেয়েকে কি পড়াবো, কিসে ঢোকাবো, ওকে কোন কলেজে ভর্তি করবো, কোনো কিচ্ছু এখন অবধি বুঝতে পারছি না। ডাব্লিউবির রেজাল্টটা কবে দেবে জানি না, ওটার জন্য বসে রয়েছি। ওই রেজাল্টটা দেখে তারপরে একটা কলেজে ভর্তি করাতে হবে, ভালো দেখে একটা কলেজে ভর্তি করাতে হবে। তারপরে যে সাবজেক্ট নেবে বা যেটা নিয়ে ও পড়তে চাইবে সেটা নম্বরে আসবে কি না, মানে কত যে চিন্তা।
ওই কৃপা আর আমি ওই সারাদিন বলতে থাকি যে কি করব। ওর বাবাও বলে, তো ওর বাবা তো আর বাড়িতে থাকে না, আমি আর কৃপা ওগুলোই বলি যে কি করবি। মানে ছোটোবেলায় ভাবতাম কি যে ছেলে মেয়ে যখন উচ্চ মাধ্যমিক পাশ করে যাবে, কলেজ পাশ, স্কুল পাশ করে যাবে, সে সময় আর টেনশন নেই, সে সময় ওই একটা কলেজে ভর্তি করে দেবো, সে সময় আর অত টেনশন নেই। এখন তো দেখছি বাবা এখনই টেনশন বেশি, টার্নিং পয়েন্ট তো, যদি ভুলভাল ডিসিশন নেই ছেলে মেয়ের জীবনগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্য বুঝতেই পারছি না যে কি করব। একবার তো এটা ভাবি, আরেকবার তো ওটা ভাবি। এই সময়টা সত্যি খুব ক্রিটিক্যাল সময়, মানে ভুলভাল একটু ডিসিশন হলেই ছেলে মেয়ের জীবনগুলো নষ্ট। কৃপার গ্রুপে যারা আছে তারা জানো তো অনেকেই না জয়েন্টে বসেনি, নিটে বসছে। এবার নিটেও অ্যালাউ হয়নি, জয়েন্টে তো বসেই নি। তো তারা এখন এমনি কলেজে ভর্তি হয়ে থাকবে, সামনের বছর আবার নিট বা জয়েন্ট এসব কিছু একটা দেবে, বুঝতে পেরেছো? বললাম না যে একটু যদি আর কি ভুলভাল হয়ে যায় তাহলেই লাইফটা গেল। তো এটা আবার একটা চাপের না যে আমি এখন একটা এমনি নর্মাল কলেজে ভর্তি হয়ে থাকলাম, তারপরের বছর আবার নিটে বসলাম, জয়েন্টে বসলাম। ওই জন্যই কৃপাকে বলেছি তুই সব পরীক্ষাগুলো দিয়ে রাখ, যেটাই আর কি লেগে যায় সেখানেই তোকে ঢুকিয়ে দেবো। বছর লস করতে ইচ্ছে করে না, খুব গায়ে লাগে। যতই মানে ভালো চাকরি থাকুক না কেন, বছর গ্যাপ দিয়ে যতই ভালো চাকরি পাওয়া যাক না কেন। কৃপা তো একটা সরকারি চাকরির পরীক্ষাও দিতে চেয়েছিল, তারপর আমি বারণ করলাম ওকে। এই তো এসে মনে হয় কালকে না পরশু দিন আমাকে বলছিল, আগেও বলেছে, তো সেদিন আমায় বলছিল মা ওই চাকরিটার ফর্ম ফিল আপ হচ্ছে, আমি কি ফর্ম ফিল আপ করবো, এই আমাকে কি বলছিল জানি। আমি বললাম থাক, তুই তো আর সরকারি চাকরি করবি না এখন, তুই এখন মানে ওর এখন ফোকাসটা মেনলি ওই ইঞ্জিনিয়ারিংয়ের দিকেই, যে ভালো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হবে সেই দিকেই ওর ফোকাসটা। যে তুই তো আর করবি না চাকরি, দিয়ে লাভ নেই। তাও ও বলছিল ও মা একটু দেই পরীক্ষাটা দেই, দেখি আমি পাই কিনা চাকরি। ওই চাকরিটা মনে হয় সম্ভবত পোস্টালের চাকরি টাকরি হবে, হায়ার সেকেন্ডারি পাশ করে ওই চাকরির ইন্টারভিউ দেওয়া যায়, ইন্টারভিউ না আর কি পরীক্ষাটা দেওয়া যায়। তোমাদেরকে তো বলেছিলাম যে কৃপা নিটের পরীক্ষা দিয়েছে, তো সেই জন্য রেজাল্টটাও বলে দিলাম। তো যে তিনটে পরীক্ষা দিয়েছে তার দুটোর রেজাল্ট তো আউট হয়ে গেছে, দুটোর রেজাল্ট তোমাদেরকে বলা হয়ে গেছে। এবার ওই ডাব্লিউবিটা রয়ে গেছে, ওটাই যে কি করবে জানি না। কৃপা তো ওইটার জন্যই হাঁ করে বসে রয়েছে। তো ওই নিটে অ্যালাউ হয়নি, তো এখন টেনশনে পড়ে গেছে, বলে মা ওটাতেও যদি আমি অ্যালাউ না হই, ডাব্লিউবির ওটাতে যদি অ্যালাউ না হই, এমনি যেই মেইনের ওটাই তো অ্যালাউ হয়ে রয়েছে, ওটা তো অনেকদিন আগেই ওখান থেকে আর কি করেছে, বলে দিয়েছে কাউন্সিলিং করার জন্য।
তো ও এই ডাব্লিউবিটার জন্য বসে রয়েছে, সেই জন্য ওই কাউন্সেলিংয়ে যায়নি। ওর এমনি অনেকগুলো কলেজ হাতে রয়েছে, অনেকগুলো কলেজ থেকেই দেখি ফোন টোন করে, কোথায় কি পড়তে হবে কিছুই জানি না। ওই বেশি কলেজ থাকলেও তখন দেখবে মানে বেশি জিনিস বলো, বেশি টাকা বলো, বেশি কলেজ বলো, যাই বলো না কেন, ওগুলো যখন চোখের সামনে থাকে তখন মানুষ আরও বেশি মনে হয় কনফিউশনে পড়েছে যে কোথায় কি করবো, কোথায় যখন মেয়েকে ভর্তি করাবো, এই নিয়েই জল্পনা কল্পনা।